আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছিলাম দারুল উলুম মাদ্রাসা খুলনায়। মাদ্রাসায় এসে মাদ্রাসার যে মসজিদ, এইটা দেখে আমরা বিমোহিত হয়েছি। এই জন্যই মূলত আমাদের এই ভিডিওটা করা। মসজিদের প্রত্যেকটা জিনিস খুবই ইউনিক। যেমন আমরা মেম্বারের সামনে আছি এখন, ভাই আসেন। মেম্বারের যে জায়নামাজটা, মেম্বারের জায়নামাজটা পুরোই হরিণের চামড়া দিয়ে, সম্ভবত যতদূর মনে হয় যে হরিণের চামড়া দিয়ে।
ইমাম সাহেবের যে জায়নামাজ,
দেখুন, হরিণের চামড়া ইউনিক করা হয়েছে।
হ্যাঁ হরিণের চামড়া, এটা এটা হচ্ছে হরিণের পার অংশ।
শুধু হরিণের চামড়া এটা না, দেওয়ালের যত জায়গা আছে চারপাশে সব জায়গায় হরিণের চামড়ার বিভিন্ন আয়াত, ইয়াসিন লেখা দেখেন।
সূরা ইয়াসিন খোদাই করে লিখেছে।
হ্যাঁ, এটা হরিণের চামড়া দিয়ে খোদাই করে লেখা সূরা ইয়াসিন। সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসই খুব ইউনিক। এখানে যে টুলগুলো আছে দেখেন, টুলগুলো কাঠের প্লাস, হ্যাঁ বসেন, কাঠের প্লাস গাছের যে গুড়ি আছে, হ্যাঁ শিকড়, শিকড় গাছের শিকড় এটা ব্যবহার করা হয়েছে।
বসবো? হুম, কাঠের প্লাস যে গাছের যে শিকড়, শিকড়, হুম, এটা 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 বসেন, এটা বসেন।
আর এইটাই ভাই একটু ধরেন, এটা একটু বসিয়ে আমি,
হ্যাঁ, এই যে
এইটা গাছের কাঠ দিয়ে তৈরি করা, গুড়ি দিয়ে সম্ভবত এইটা একটা।
দেখেন যে গাছের, হ্যাঁ গাছের গুঁড়ি বা শিকড় টিকড় দিয়ে সুন্দর করে চেয়ার তৈরি করে।
তারপরে আর এইটা, এইটা দেখেন, এটা একটু, এটা হলো সোতরা, সালাতের যে সোতরা, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ এই যে এটা,
মানে এটাও গাছের বাকল দিয়ে বা ডাল দিয়ে তৈরি করা।
হ্যাঁ ডাল দিয়ে শিকড় দিয়ে তৈরি করা।
এই একটা দেখুন গাছের গুঁড়ি দিয়ে
হ্যাঁ এই যে গাছের গুঁড়ি দিয়ে শিকড় দিয়ে এই যে চেয়ার তৈরি করা, খুব সুন্দর লাগছে।
চেয়ার তৈরি করা। ভাই দেখেন ঝাড়বাতিগুলো, দেখেন ঝাড়বাতিগুলো এখানে, মানে প্রত্যেকটা বিষয় ইউনিক।
হ্যাঁ
এটা হরিণের শিংয়ের তৈরি, এটা হরিণের শিংয়ের তৈরি।
হরিণের শিং, শিংয়ের তৈরি ঝাড়বাতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ।
ওই যে বড়টা দেখেন, হরিণের শিংয়ের তৈরি।
এটা হলো মেম্বারের উপরে পুরোই হরিণের শিংয়ের তৈরি, মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা বিষয়ই খুবই ইউনিক।
ফ্যানটা একটু দেখান, কাঠের ফ্যান, কাঠের
হ্যাঁ, ফ্যানটা, ফ্যানটার যে ইগুলো আছে, পাখাগুলো আছে কাঠের তৈরি।
পাখা মনে হচ্ছে কাঠের
হ্যাঁ, কাঠের বলেই মনে হয়। আর উপরে যে ব্যবহার করা হয়েছে এটা হলো গাছের বাকল, শিকড়, এইটা দিয়ে উপরে ডিজাইন করা হয়েছে।
শেকড় সুন্দর করে সাজানো।
মানে মসজিদের প্রত্যেকটা জিনিস ইউনিক। দেখেন যত চেয়ার আছে বসার জায়গা, এই যে এটাও গাছের গড়ি দিয়ে তৈরি করা,
এটা
গাছের গুঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন বেঞ্চগুলো।
যে এইগুলো হচ্ছে সূত্রা হিসেবে।
ব্যবহার করা হতো।
হ্যাঁ, এটা সুতরা, এটা বড় সুতরা।
এটা এটা একটু বসেন, আপনি একটু বসেন।
আপনি বসেন, এটাই এটা folding chair, folding chair প্লাস্টিকের।
Folding chair প্লাস্টিকের,
মাশাআল্লাহ
খুব আরামদায়ক।
মাশাআল্লাহ
হ্যাঁ, ফোল্ডিং চেয়ার মসজিদে আসলে এত সুন্দর করে সাজানো, অবাক হওয়ার মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এখানে চারপাশে প্রত্যেকটা দেওয়ালের প্রত্যেকটা জায়গায় এইভাবে কোরআনের বিভিন্ন, এটা চারকোল, চারকোল লেখা এখানে হরিণের চামড়ার উপরে।
হ্যাঁ, ওখানে বসেন। হ্যাঁ,
মাশাআল্লাহ। দেখি
ওখানে একটু বসেন। হ্যাঁ, ওইটা বসেন। হ্যাঁ, খুব বসতেও অনেক মজা। হ্যাঁ, একটু হেলান দিয়ে বসেন, হেলান দিয়ে বসেন।
বসতে অনেক মজা। মানে
হ্যাঁ, মনে হচ্ছে যে ঘুম এসে যাওয়ার মতন, এমন একটা সুন্দর।
এই যে এগুলো সবই তাল গাছের গুড়ি মনে হয় এগুলো।
তাল গাছের গুড়ি,
ওই পাশে ছিল নারকেল গাছের গুড়ি, এটা তাল গাছের গুড়ি।
তাল তাল গাছের আছে, নারকেল গাছের আছে।
জি ভাই, দেখেন কি সুন্দর জিনিস, গুড়ি দিয়ে মানে পুরো ইউনিক।
হুম হুম, বসেন। হুম, আহ,
মাশাআল্লাহ, একদম
বসতেও খুব মজা।
বসতেও মজা, মানে পুরোই মসৃণ।
গাছের গাছের গুড়ি হলেও মানে প্লেন সুন্দর করে তৈরি করা।
হ্যাঁ, প্লেন মসৃণ। মাশাআল্লাহ।
হুম হুম, ডেস্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই পাশে যে ডেস্ক আছে একটা, ওইখানে যাই আমি, ডেস্ক, বেতের ডেস্ক।
এগুলো এগুলো সম্ভবত এসির জন্য,
হ্যাঁ, এগুলো এসির জন্য মানে খুবই প্রত্যেকটা বিষয় খুবই ইউনিক।
যে পানি, এগুলো পানি ভরা। হুম, এগুলো পানি ভরা, আর এগুলো যখন ছেড়ে দেয় বাতাসের সাথে পানিটা বাষ্প হবে ঠান্ডার জন্য।
এটা বাতাসের সাথে সম্ভবত হুম পানিটা আসবে। হ্যাঁ, যেটা দেখানোর জন্য এই যে একটা সুতরা।
হুম হুম, দেন আমি
হ্যাঁ, এইটা এটা হলো পুরোটাই মানে ডেস্কটা পুরোটাই বেতের।
হুম
হ্যাঁ, বেতের।
যে ভাষণ দেওয়ার জন্য বা কোনো বক্তব্য দেওয়ার জন্য আলোচনা।
হ্যাঁ, বক্তব্য দেওয়ার জন্য খুবই উপযোগী, সুন্দর মাশাআল্লাহ।
হুম, খুব সুন্দর। আপনি একটু দাঁড়ান, কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, পুরো পুরোটাই হচ্ছে বেতের তৈরি।
পুরোই বেতের, এখানে যে বেতের উপরে মানে হ্যাঁ বেতের তৈরি পুরোটাই।
হুম, সুন্দর করে তৈরি করা, আসলে এত নিখুঁতভাবে এত সুন্দর করে তৈরি করা যায়, খুব সুন্দর লাগছে।
মাশাআল্লাহ, সুন্দর। যাই হোক, আমাদের খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ মসজিদটা। আপনারা যদি সময় থাকে তাহলে এখানে যদি আসেন কেউ, অবশ্যই মসজিদটার ভিতরে দেখে যাবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।